সকালে ভাবছিলাম যে আজকে ঐতিহাসিক পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ আমরা বিপ্লবের প্রথম বার্ষিকী পালন করছি কিন্তু গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশের এই পাঁচই আগস্টের সকাল তখন আমাদের মনে পড়ছিল রাজধানী ঢাকার সারা বাংলাদেশ কোটি কোটি মানুষের উত্তাল আন্দোলনে অগ্নি গর্ব হয়ে উঠেছিল আমার মনে আছে আমি ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সহ অনেক জামাতের নেতৃবৃন্দ সেই দিন আমরা ঢাকার কেন্দ্র কারাগারে আটক ছিলাম কারাগার থেকে খবর পাচ্ছিলাম আগস্টের প্রথম দিনগুলো এক দুই তিন চার পাঁচ কারাগারের কর্তৃপক্ষ যারা প্রতিদিন গ্রেফতার হয়ে ভেতরে যাচ্ছিল রিমান্ডে যাচ্ছিল তাদের কাছে শুনছিলাম যে কোনো মুহূর্তে একটা ঘটনা বাংলাদেশে ঘটে যাবে কোটি কোটি মানুষ আন্দোলনে ঝাঁপিয়ে পড়ছে রাজধানীর প্রবেশ মুখ দিয়ে সারা দেশের লক্ষ লক্ষ মানুষ শেখ হাসিনার ষড়যন্ত্রের কেন্দ্র গণভবনের দিকে ছুটে চলেছে আমরা এগুলো শুনে টেলিভিশনের সামনে অপেক্ষা করছিলাম কিন্তু আজকে এক বছর পর মনে পড়ে টেলিভিশনের দৃশ্য ভিডিও গুলো ডকুমেন্টারি গুলো ছবি গুলো দেখে আবু সাহেব মুক্ত কিভাবে গুলির পর গুলি দেখে দাঁড়িয়ে থেকে হাত তা হাত দাঁড়িয়ে দিকে চুপে দিয়ে গুটলে পড়েছিলাম

শিশু সহজে মানুষদের হত্যা করা হয়েছিল নিহত লাশ গুলো আগুনে ছাই করা হয়েছিল আজকের এই বিজয়ের বার্ষিকীতে সেই সব নির্মম নিষ্ঠুরতার সাক্ষর জুলাই যোদ্ধাদেরকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি হাজার হাজার ছাত্র ছাত্রী নারী পুরুষ শিশু হকার দিন মজুর বুটে মজুর কলি হত হয়ে কাতরাচ্ছে কেউ বিদেশে কোন চোখ নাই মাথার মগজ নাই হাত নাই পা নাই আমরা যখন ডাকি অস্ত্রাচারে করে একটা ক্ষতি করাতে আমাদের মাঝে এসে বসে থাকে শহীদদের পিতা মাতার কান্দায় আমরা কোনো সান্ত্বনা দিতে পারি না আজকের বিজয়ের দিনে আমরা সেই সব শোকাহত আত্মত্যাগী গর্বিত শহীদ এবং আহতদের এবং তার পরিবারদের জন্য গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান আল্লাহ তালা এই শহীদদেরকে সত্যি শাহাদাতের মর্যাদা দিয়ে যার নাতুল ফিরদৌস নসিব করুন যারা আহত হয়েছেন আমরা আল্লাহর কাছে বলবো আল্লাহ তুমি আর আমাদের জীবন গুলো নিয়ে না এদেরকে বাঁচিয়ে রাখো নতুন বাংলাদেশের স্বপ্ন এদেরকে বাস্তবে দেখে যাওয়ার তো দাও এরা যেন বেঁচে থাকে এরা যেন সুস্থ হয় সক্ষম আজকের এই দিনে আমরা আমাদের প্রিয়ের জামাতের জন্য দোয়া করব যিনি এই জুলাই আন্দোলনের সময়ে মূল পরিকল্পনায় সারা বাংলাদেশকে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে

আমরা দোয়া করি আমাদের এই প্রিয় নেতাকে আল্লাহর নেক হায়াত দান করুন নতুন বাংলাদেশে স্বপ্নJuni দেখেছেন জাতি ওকে ডাক দিয়ে দিয়েছেন তার বাংলাদেশে নতুন বাংলাদেশ আমরা গড়ব ইনশাআল্লাহ প্রিয় ভাই রহমান সুফিক লিস্টা মাসুদ ভাই বলেছেন এই মিটিং শুধু আমরা করছি না আজকে সারা বাংলাদেশের রাজধানী ঢাকা জেলা শহর নগরে বন্দরে উপজেলায়ে মিছিলে মিছিলে কোটি মানুষ সগানে সগানে উপস্থিত করেছে আমরা আজকে রাজধানী ঢাকা মিছিল করছি আমরা আজকে যেমন আনন্দের দিন আমরা ভেবেছিলাম বিপ্লবের একটা বছর তো পার হয়ে গেল অনেক কিছুই হয়তো এক বছর পেয়ে যাব কিন্তু মাঝে মাঝে সরকারের অভ্যন্তর থেকে বা জাতীয় রাজনীতি অথবা ফ্যাসিবাদ বিরোধী এক আন্দোলনে আমরা যখন একসাথে ছিলাম তাদের কিছু কিছু কথা কিছু কিছু কাজ কিছু কিছু ভূমিকা অনেক রহস্য অনেক সংশয় তৈরি করতেছে কি বলেন ঠিক কিনা আমরা সরকারের গঠিত জাতীয় ঐক্যবদ্ধ কমিশন ন্যাশনাল কনসেন্সাস কমিশন যার প্রধান হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস যার কো হচ্ছেন ডক্টর প্রফেসর আলী রিয়াজ একটা আবার নিরপেক্ষ নির্বাচনের পূর্বে গুরুত্বপূর্ণ রাষ্ট্রের কিছু অর্গানের সংস্কার না হলে নির্বাচন নিরপেক্ষ হবে না এই দাবিতে বাংলাদেশ যখন আন্দোলনে উত্তাল হলো সরকার তখন সংস্কারের সিদ্ধান্ত নিয়ে ঐক্যমত্য কমিশন করলো রাজনৈতিক দলগুলোকে পরামর্শ চাওয়া হলো আমরা পরামর্শ দিলাম ঐক্যমত্য কমিশন বাংলাদেশের গুরুত্বপূর্ণ অর্গান পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন সংবিধান জনপ্রশাসন দুর্নীতি দমন কমিশন নির্বাচন প্রক্রিয়া সহ গুরুত্বপূর্ণ সংস্কারের আমরা সেই নেতৃবৃন্দ দুই তিন মাস ধরে ঐক্যমত্ত কমিশনে আমরা সহযোগিতা করে যাচ্ছি তারপরে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু ব্যক্তি কিছু কিছু দল যারা নিজেদেরকে খুব বড় মনে করেন নির্বাচনের আগেই তারা ক্ষমতায় গিয়েছেন বলে ভাবটা দেখা কি ঠিক কিনা তাদের ভূমিকার জন্য এই সংস্কার কাজে ঐক্যবদ্ধে পৌঁছা বড় কঠিন হয়ে যাচ্ছে সনদ জুলাই চার্টার এবং জুলাই ডিক্লারেশন ঘোষণা দেয়া হবে আমরা দাবি করেছি জুলাইয়ের মধ্যে সরকার পারে নাই আজকে পাঁচই আগস্ট আমরা জানতে পেরেছি মানিক মেবিনু বিকাল পাঁচটায়

আজকে বিকালে যে জুলাই ডিক্লারেশন পড়ে শোনানো হবে কিছু কিছু রহস্য সংশয় তৈরি হচ্ছে কোন চাপে কোন দলের চাপে যেন সব দল উপেক্ষা করে কোন একটি দলের ইচ্ছাকে যেন প্রতিফলিত করা না হয় লক্ষ কোটি মানুষের রক্ত এবং আকাঙ্ক্ষার প্রতিফলন যেন জুলাই ডিক্লারেশনের মধ্যে আমরা দেখতে পাই আমরা সংস্কারের জন্য সংবিধান সহ সব সংস্কারের সব প্রস্তাবে সকল দল হয়েছে কিছু ব্যাপারে এখন ঐক্যমত হওয়ার প্রক্রিয়া চলছে সবই হয়েছে একটি আগামী সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়ার জন্য কি বলেন ঠিক কিনা আমরা শুনতে পাচ্ছি না এই সংস্কারগুলো গুলো যা একমত হওয়া যাচ্ছে এগুলো এখন বাস্তবায়ন হবে না ক্ষমতায় যাবে নতুন সরকার দুই বছর পর এগুলো বাস্তবায়ন করা হবে আপনাকে সেই জন্য রক্ত দিয়েছেন কোন দল ক্ষমতায় গেলে সকল দলের সর্বজনীন মতামতের ভিত্তিতে রাষ্ট্রীয় সংস্কারের প্রস্তাব গুলো বাস্তবায়ন করবেন করবে না তা নিয়ে জাতির সংস্থায় আছে ইতিমধ্যে এই গণমাধ্যমে কোন বড় বড় দলের কোন নেতায় কত বলে ফেলেছেন সংস্কারে যা লেখু যা ইমারাক আমরা ক্ষমতায় গিয়ে সব লেখা আমরা মুছে ফেলে দেবো করেছেন না আপনারা এই কারণে সংশয় তৈরি হয় সেজন্য আমরা বলব আগামী নির্বাচন যখনই হোক উপদেষ্টা নির্বাচনের যে টাইম লাইন দিয়েছেন আমরা আমাদের প্রিয় আবিলে জমা বলেছেন কোন অসুবিধা আমরা সেই নির্বাচনে অংশ নেব প্রভাইডেড সেই নির্বাচনের আগে সংস্কারের মৌলিক কাজ শেষ করতে হবে শেষ না করে নির্বাচন আমরা মেনে নিতে পারি না যারা এইসব নির্মমতা নিষ্ঠুরতা করে খুন করেছে রক্ত লাল করেছে সারা দেশকে তাদেরকেও নির্বাচনের আগে বিচারের মুখোমুখি করতে হবে ষড়যন্ত্র যেন আমরা টের পাচ্ছি এইগুলো করার আগেই ঘড়ি ঘড়ি করে একটা নির্বাচনের প্রস্তুতি নেবার মতো করে কোন ডিক্লারেশন কোন সনদ ঘোষিত হলে দেশ আবার বিক্ষোভে জড়ে উঠবে ইনশাআল্লাহ আমরা তাই বলব অনেকে যুক্তি দিচ্ছেন কিভাবে এই সাত আট মাসের মধ্যে এই সব সংস্কার আইনগুলো কার্যকরী করা হবে আমি বলবো বাংলাদেশের সংবিধান বিশেষজ্ঞ রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে ইতিহাস আছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর যখন ক্ষমতা এসেছিলেন সেই ক্ষমতাকে বৈধ করে তার রাজনৈতিক দলের প্রধান হওয়ার জন্য তিনি গণভোট দিয়েছিলেন প্রক্রিয়া জারি করেছিলেন এর সাথে ক্ষমতা এসে তিনি অনেক বডি জারি করে সুপ্রিম কমিশন দিয়ে তিনি তার ক্ষমতাকে বৈধ করে পলিটিক্স করেছিলেন ফলে পার্লামেন্টটা থাকলেও জনগণের মাধ্যমে আর স্বাধীনতার পর প্রথম যখন কোনো সরকার ছিল না সংবিধান ছিল না সেই নির্বাচনের পরে লিগাল ফ্রেমওয়ার্ক এলএফও জারির মধ্য দিয়ে সেখানেও সরকারে বহায়ন্ত্রিত করা হয়েছিল ফলে লিগাল ফ্রেমওয়ার্ক অর্ডিন্যান্স জারি করা রেফারির নাম জনগণের বক্তব্য দিয়ে অনেক অপশন আছে আমাদের করা সংস্কার নির্বাচনের আগে বাস্তবায়ন করে এই নির্বাচনের আগেই সংস্কার কাজ সম্পূর্ণ করা সম্ভব কিন্তু যারা যুক্তি দিচ্ছেন দুই বছর পরে হবে এই সুভঙ্গরের ফাঁকি দেওয়ার জন্য হাজার হাজার মানুষ দেয় দেয়নি এত মানুষ শহীদ হয় আমি প্রধান উপদেষ্টার কাছে বলবো এখনো পাঁচ ঘন্টা সময় আছে সাড়ে চার ঘন্টা সময় আছে আপনি পাঁচটা সময় আসবেন কি আপনি জাতিকে পড়ে শোনাবেন আপনি দেখবেন কোন ষড়যন্ত্র কোন দলের ইচ্ছার প্রতিফলন যেন এই জুলাই ডিক্লেশনে না হয় আপনি প্রয়োজনে সংশোধন করুন তা না হলে বাংলাদেশের চিত্র কিন্তু বদলে যাবে আমার প্রিয় দেশবাসী বাংলাদেশ জমাত ইসলামী পরিষ্কার বলেছে পিয়ার পদ্ধতির মাধ্যমে আমরা আগামী পার্লামেন্ট ইলেকশন চাই কি বলেন ঠিক না আমরাই শুধু নয় বাংলাদেশের বেশিরভাগ ভোটারকে যারা প্রতিনিধিত্ব করেন সেই সব সকল রাজনৈতিক দল এখন বলছেন প্রত্যেকটি ভোটারের ভোটের মূল্যায়ন করার জন্য কালো টাকা বেশি শক্তি মনোনয়ন বাণিজ্য বন্ধ করতে গেলে একটা কোয়ালিটি দক্ষ পার্লামেন্ট বানাতে গেলে পৃথিবীর একানব্বইটি দেশে এই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের পদ্ধতি চালু আছে এই পদ্ধতিতে বাংলাদেশে নির্বাচন দিতে হবে একটা দলের নেতা বলছেন যে দেশের মানুষ ইভিএম বোঝে না তারা পিআরও বোঝে আমি খুব বিস্মিত হই আপনি একজন নেতা এই কথা কি করে বললেন ইভিএম আর পিআর কি এক হলো ইভিএম হচ্ছে একটা মেশিনের নাম নাকি বলেন ইভিএম হচ্ছে একটা মেশিনের নাম পিআর কোনো মেশিন নয় পিআর হচ্ছে একটা সিস্টেম আধুনিক দুনিয়াতে নিরপেক্ষ অবাধ নির্বাচনের জন্য এই পদ্ধতি আধু নে গুরুত্বপূর্ণ বিষয় হয়েছে যে আপনি ইভদের সাথে PIA তে বাঙালিকে হাইপোটেটালি হয় না এখন বাংলাদেশের হকার रिक्শাওয়ালা ঠেলাওয়ালা মুঠিওয়ালাকে জিজ্ঞেস করবেন এইসব কথার ব্যাখ্যা রাজনৈতিক খুব তাদের কাছে খুব ভালো আছে কি বলেন এরা ইভদের মজা ইআর এইগুলো দেখায় বাংলা বা বাংলাদেশের মানুষকে বোকা বানানো যাবে না পিআর বenezিন নির্বাচনের আগে সবার বিচার হয়তো সম্ভব হবে না জগন্য ভিন্ন নিষ্ঠুর অপরাধী কয়েকজনকে বিচার শেষ করতে হবে স্থানীয় নির্বাচন পার্লামেন্টের আগে আমরা দিতে বলেছি কারণ নির্বাচন কমিশন কতটা নিরপেক্ষ কতটা সক্ষম স্থানীয় নির্বাচন দিয়ে সেটা প্রমাণ করতে হবে প্রিয় ভাই আমার এবং দেশবাসী আমি বক্তব্য আর দীর্ঘায়িত করবো না আপনাদের কাছে আগাম আমি বলে যাই আমরা 16 17টা বছর একটা সশস্ত্র নির্বাচনের জন্য ধর্য ধরেছি কি বলেন ঠিক কিনা জেল কেটেছি জীবন দিয়েছি আমাদের প্রিয় নেতা মাওলানা নিজামী মুজাহিদ কবির জামান নিজ কাসেম আলী kader bulla ঝুলিয়ে হত্যা করা হয়েছে তারাও এই নতুন বাংলাদেশ شفنا দেখেছি মন্ডল দলওয়ার হোসেন সাইদী আব্দুল রহমান সাহেবের মত বর্ষীয়ন নেতাদেরকে কারাগারে হত্যা করা হয়েছে কি কারণে আমরাই যে তিনsapপূর্ণ বাংলাদেশীদের জন্য তারা লড়াই করেছিলেন আবু সাইদ দুঃখের মতো নিজামী সাইদরায় নতুন বাংলাদেশে যুদ্ধ ছিল এত ত্যাগ এত রক্ত জন্য বিছাড়া যায় প্রধান উপদেশটাকে বলবেন ইতিহাস স্মরণ করবেন আমরা একটি নিরপেক্ষ অবাধ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য যে জাতি 17 বছর অপেক্ষা করতে পারে প্রয়োজনীয় সংস্কার এবং বিচার শেষ করে আপনি বলেছেন জুনের মধ্যে নির্বাচন আমরা বলছি জুন যেন ক্রস না করে ফেব্রুয়ারি ওকে আপনি ফেব্রুয়ারিতেই করুন এই সময়ের মধ্যে আমাদের এই শর্ত গুলো মেনে নেওয়া সম্ভব এগুলো আপনাকে মানতে হবে যুক্তি দিয়ে বাইরের চাপে দুর্বল হয়ে এই দেশকে যদি আপনি আবার একটি সর্বনাশ অন্ধ গলিতে ঠেলে দেন আমরা আর রক্ত নিতে চাই না অনেক রক্ত জাতি দিয়েছে

তারা তো কোন বিসিএস আর কোন পরীক্ষার জন্য কিন্তু আন্দোলনে যায়নি একটি সোনার নতুন বাংলায় সব সুবিচার সোনার বাংলা তারা চেয়েছে ডক্টর প্রফেসর ইউনুস আপনি যেমন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তেমনি আপনি ন্যাশনাল কনসেনসাস কমিশনের চেয়ারম্যান আপনার কোটেই কিন্তু বল কোন আবেগে তাড়িত হয়ে কোন দলের চাপে কোন পরাশক্তি আধিপত্যবাদের চাপে আপনি মতি স্বীকার করবেন না কারণ আপনি নিজে ক্ষমতায় আসেননি আমরা জানি আপনার কোন ক্ষমতা আকাঙ্ক্ষা ছিল না জুলাই অভ্যুত্থানের বিজয়ী জনগণ এই রক্তাক্ত জনপদের তারাই আকাঙ্ক্ষা আপনাকে দাওয়াত দিয়ে নিয়ে আসছিল কি বলেন আপনাকে আমরা কংগ্রাচুলেট করেছি এখনো ধন্যবাদ জানাই আপনি বলেছেন যা দুনিয়ার কোন ক্ষমতা ব্যক্তি বলতে পারেন আমি তাও বলেছেন যে আমি দেশ শাসন করার জন্য আসিনি আমি নির্বাচিত সরকারের কাছে

জুলাই সনদ হয়তো কিছুদিনের মধ্যে হবে সেখানেও আমরা আমাদের সংশোধন দিয়েছি কিভাবে আগামী নির্বাচনের আগে এই সংস্কার বাস্তবায়ন করা সম্ভব ইতিহাস তুলে ধরে সংবিধান প্রমাণ দিয়েছেন আপনারা কোন যুক্তি দিয়ে সেটা ভুল প্রমাণ করতে পারেননি তারপরেও যদি আমরা শুনি এখন সব সংস্কার করা যাচ্ছে না সরকার আসুক দুই বছর পরে হবে বুঝতে হবে শুভঙ্করের ভাগ্য এই সোয়ালের ফাঁকি বাংলাদেশের মানুষ বহুবার বুঝেছে স্বাধীনতার তিপ্পান্ন চুয়ান্ন বছর পর অর্ধ শতাব্দী পার হয়ে গেল আর কত যত্ন একটা জাতি আমাদের পরে স্বাধীন হওয়া বহু দেশ মালয়েশিয়া সিঙ্গাপুরের মতো দেশ যারা আমাদের পরে স্বাধীন হয়ে অর্থনীতি কৃষি শিক্ষা শিল্প বাণিজ্যে পৃথিবীর উন্নত দেশে পরিণত হয়েছে আমরা শুধু ইতিহাস আর অপ্রয়োজনীয় বিতর্ক সৃষ্টি করে ক্ষমতার লোভে রক্ত ছড়িয়ে দেশকে আমরা অন্ধকারের গভীরে আমরা ফেলে দিচ্ছি আমরা উন্নত সমৃদ্ধ একটি নতুন বাংলাদেশ করার জন্য আপনাদের দিকে তাকিয়ে আছি শুধু আমার দেশ নয় পৃথিবীর কোটি কোটি মানুষ প্রবাসে যেসব বাংলাদেশি থাকে দেশকে যারা ভালোবাসে ইভেন জাতিসংঘ হিউম্যান রাইটস কমিশন বাংলাদেশের বিভিন্ন দাতা দেশ এবং সংস্থাগুলো চাচ্ছে এবার এমন একটি সরকার আসুক যারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হবে না বিদেশে অর্থ পাচার করবে না ভিন্ন মতকে দমন করবে বিনা বিচারে মানুষকে ফাঁসি দেবে শিক্ষা অর্থনীতি কল কারখানা ছাকাকে সমুন্নত রেখে সমৃদ্ধ সোনার নতুন বাংলা গড়ে তুলবে সেই দেশ দেখার জন্য সারা দুনিয়া অপেক্ষা করছে আজকের এই ঢাকা মহানগরী দক্ষিণের জুলাই অভ্যুত্থানের প্রথম বার্ষিকীর মিছিল পূর্ব সমাবেশ থেকে এটাই হচ্ছে আপনাদের কাছে আমাদের হাম্বল সাবমিশন আমরা এটা মেনে নিন জনগণ যদি সাথে পারেন তা না হলে তা না হলে তা না হলে যে বিশৃঙ্খলার পথ উন্মুক্ত হবে এটা আপনি ঢাকাতে পারবেন না সকলেই ভালো থাকবেন সবার জন্য আমি দোয়া করি জাতি এখন এক ইনসাফের জন্য তৈরি হচ্ছে কি বলেন ঠিক কি না গ্রামে গ্রামে সোদা উঠেছে তরুণ প্রজন্মের প্রথম ভোট দাড়ি পাল্লার পক্ষে হোক কি বলেন ঠিক কি না দাড়ি পাল্লা ইনসাফের পথিক আজকে জাতীয় পতাকা লাল সবুজ এর পতাকা ইনসাফের প্রতিজ্ঞ আমরা এখন মিছিল করব মিছিল মিছিলে মহানগরীকে উত্তাল বার্তা দেব আগামী দিনের বাংলাদেশ ইনসাফপূর্ণ ইসলামের এক সমুজ্জ্বল বাংলাদেশ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জামাত ইসলাম জিন্দাবাদ السلام عليكم ورحمه الله وبركاته